হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলেই ভালো আছো। তো চলো, সকালের জল খাবার খাওয়া হয়ে গেছে। আজকে করেছিলাম লুচি আর আলুর তরকারি। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে দুধটাকে বসিয়ে দিলাম জাল করতে। যা গরম পড়েছে, না হলে দুধটা ফেটেই যাবে, কারণ আমাদের সকালবেলায় দুধ দিয়ে যায় আটটার মধ্যে। তো দুধটাকে এখন জাল দিয়ে নিচ্ছি। আর দেখো, সকালবেলা খাওয়া মানেই তো বাসন মাজা, যতবার খাবে তুমি ততবারই বাসন মাজতে হবে। তো অনেকগুলোই বাসন হয়েছিল, সেই বাসনগুলো মেজে ধুয়ে পরিষ্কার করে দেখো ভাত বসিয়ে দিয়েছি। আর এদিকে বাবা নিয়ে চলে এসেছে পাঙাশ মাছ। তো মাছটাকে আমি ধুয়েও নিয়েছি, মাছটাতে যেন ডিম হয়ে গেছিলো, তো ভালোই, যাই হোক। আর বাড়িতে যদি হয় পাঙাশ মাছ, তাহলে তো মনে করো দুই ভাইয়ের খাওয়া একদম জমে ক্ষীর। তো যাই হোক, মাছগুলোকে ধুয়ে আমি নুন হলুদ মেখে রেখে দিলাম। তারপরে দেখো বাবা এনেছিল কালকে মিষ্টি কুমড়ো শাক। সেই শাকগুলোকে আমি কালকেই কেটে বেছে ধুয়ে রেখে দিয়েছিলাম ফ্রিজে, মানে কেটে বেছে ধুয়ে না। তারপরে শাকগুলোকে ভালো করে ধুয়ে দেখো আমি এদিকে বসিয়ে দিয়েছি কিন্তু কড়াই। এদিকে মাছটা ভেজে নিচ্ছি আর ওইদিকে শাকটাকেও বসিয়ে দিয়েছি, শাকটা প্রায় হওয়ার মধ্যে। আর এদিকে রাজকুমার কাঁঠাল খাবে বল বলেছিল। তো দেখো বন্ধুরা, রান্না কিন্তু একদম কমপ্লিট। দেখো পাঙাশ মাছের তেলগুলো, আর আজকে না বাবা তেলের পরিমাণটা একটু বেশিই এনেছে, তাই দেখো তেলগুলো একদম কেমন খাসির চর্বির মতো লাগছে। তো যাই হোক বন্ধুরা, রান্না বান্না কিন্তু একদম কমপ্লিট। আজকে বেশি কিছু রান্না হয়নি, পাঙাশ মাছের ঝোল আর হচ্ছে শাকের ঝোল। তো দেখো বৃষ্টির জন্য বাড়িঘর একদম পচে একাকার হয়ে গেছে। আর এখন হচ্ছে বিকেলবেলা, তো আমি একটুখানি চা করে নিয়ে এসেছি, আর আজকে শ্যাম্পু করেছিলাম। তো দেখো এখন বসে আছি, তো চা খাবো বলে, তার মধ্যে চলে আসলো আমার ভাসুর। তো দেখো দাদাও চলে এসেছে, দাদাকে ডাকা হয়েছে যে গাছে কাঁঠাল আছে, একটাই শেষ কাঁঠাল এটা গাছের, তাই বললাম যে নিয়ে যেতে, তাই দাদা চলে এসেছে। আর তখনই আমি চা করেছি। তো চলো দুই ভাই মিলে চা খেয়ে নিচ্ছে, তার সঙ্গে আমিও মানে খেয়ে নিচ্ছিলাম। তো দেখো ইনি হচ্ছে মানে বাড়ির ভাই বোনদের মধ্যে সবচেয়ে বড়, আমার ভাসুর সবার বড়। তো দেখো এই যে আমি কাঁঠালটাকে ভেঙে দিচ্ছি, এটাই হচ্ছে বন্ধুরা আমাদের গাছের শেষ কাঁঠাল। তো চলো দাদাকে একটু দিয়ে দিচ্ছি আর আমি একটু রেখে দিচ্ছি অঙ্কুশের জন্য। দেখো আমার অঙ্কুশ কাঁঠাল খেতে ভীষণই ভালোবাসে, সেটা অনেকেই জানে। তো দেখো এই যে আমি এদিকে ভাঙছি, ও ওইদিকে খাচ্ছে। ওকে থালাতে কিছুটা দিয়ে দিলাম যে খা, না হলে তো ওই এঁঠো করতে থাকবে। তারপরে ভেঙে এক গামলা দাদাকে দিয়ে দিব।
বেশি দিলে তো নষ্ট হয়ে যাবে, খাই খেতেও পারবে না। আর কাঁঠালটা ভেঙে বেশি রাখাও যাবে না, আর যদি আটকানো থাকে খোসাটা তাহলে কিন্তু থাকে। তো যাই হোক, এই যে ভেঙে টেঙে নিচ্ছি আর কি, তো দিয়ে দিব বলে। আর এদিকে দেখো এই যে রাজকুমার কত সুন্দর খাচ্ছে, দেখেছো? ও কাঁঠালটা মানে সকাল থেকেই বলছে মা ভাঙো ভাঙো, মানে সকালবেলা তো লুচি টুচি খেলো, তো তার জন্য আর ভাঙা হয়নি। তো এই বেলাটায় ভাবলাম ভেঙে দিয়ে দিই, আর দাদাকে দিয়ে দিচ্ছি ক্যারি ব্যাগে করে। তো এক গামলা ভেঙে নিয়েছি, ওটাই দাদাকে আর কি দিয়ে দিব। তো চলো দিয়ে দিই আর কি। আর জানো বন্ধুরা, চারিদিকে শুধু মেঘ আর মেঘ, দাদা আসতেও পারে না, তো ফোন করে ডাকা হয়েছে। তো পটাপট করে আর কি দিয়ে দিব, না হলে যখন তখন বৃষ্টি চলে আসতে পারে। তাই ভাবলাম যে না, চটপট ভেঙে আর দেরি না করে ওনাকে আগে দিয়ে চলে আসি। আই দেখো একদম কি মানে ঝমঝম করে বৃষ্টি শুরু হয়ে গেছিলো বন্ধুরা।
করবো দেখছো, দেখো কি অবস্থা, পুরো একদম। আর এখন বাজে হচ্ছে সাতটা। তো দেখো এই জায়গাটা এই যে জল ফল, এই দেখো কি অবস্থা দেখছো তো। এই জায়গাটা ফুটা হয়ে গেছে টিনটা, ওই যে উপরে দেখো ফুটা হয়ে গেছে, তো তার জন্য এই যে এখানে জল পড়ে।
তারপরে দেখো বন্ধুরা, আমি চলে আসলাম হচ্ছে সন্ধ্যা টন্ধা দিয়ে চলে এসেছি। তারপরে দেখো এই যে দুই ভাই শুরু হয়ে গেছে মারামারি। যেই আমি ভিডিও করছি বলে কি কি রে যখনই পারিস তখনই ভিডিও করিস, আমাকে আবার তুই তুই করে বলছে। আমি তো দেখো তাই ভাবলাম যে না, এটাকে আমি ছেড়েই দিব। তো দেখো যার বাড়িতে দুই ভাই আছে বুঝতেই পারছো বন্ধুরা কতটা সুস্থ থাকা যায় মাদের। তো যাই হোক, অনেক সহ্য করতে হয়, কিছু করার নেই। তো দেখো বন্ধুরা, এখন কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, তাই আমি সন্ধ্যা দিয়ে চলে আসলাম। আর ঠাকুরকে পুজো দিলাম হচ্ছে, মানে সন্ধ্যা দিলাম একটু কাঁঠাল দিয়ে আর কি দিলাম। তো দেখো সন্ধ্যা টন্ধা দেওয়া কমপ্লিট। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার পরের ভিডিওতে।